নতুন বছরের শুরুতেই Lakhir Bhandar নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় চমক। কি বলছে এখানে ব্যাপারটা আগে দেখে নিন, তারপরে ডিটেলসে আমরা আলোচনা করব। কি বলছে যে নতুন বছরেই মমতার বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বেড়ে 2100 টাকা হচ্ছে। তাহলে আপনারা যারা যারা 1200 টাকা করে লক্ষ্মীর ভাতা পাচ্ছেন তারা এবার কি 2100 টাকা করে পাবেন, বা যারা 1000 টাকা পেতেন তারা কত পাবেন, সেই সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কি বলছে এখানে ডিটেলসে সেটাও আমরা আলোচনা করব। তো প্রকৃতপক্ষেই এখানে আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটি দেওয়া হতো সাধারণত কাস্ট ক্যাটাগরি যারা এসসি এসটি যারা রয়েছে তাদেরকে দেওয়া হতো 1200 টাকা, তাদের 1000 টাকা ছিল, বেড়ে 1200 টাকা হয়েছে। আর যারা 500 টাকা পেত বেড়ে সেটা 1000 টাকা হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা বাড়বে, অর্থাৎ বলেছে যে 1200 টাকা যারা পেত 2100 টাকা করে পাবে, 2100 টাকা করে পাবে। তো এইটা ঠিক কবে থেকে চালু হবে বা এই কথাটার মধ্যে কতটা সত্যতা রয়েছে এই বিষয়ে এখন দেখুন কি বলছে সেটা পড়ুন আগে। নতুন তথ্য অনুযায়ী Lakhir Bhandar প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এটা কিন্তু একটা ধারণা, ঠিক আছে? অফিসিয়ালি কোনো রকম ঘোষণা করা হয়নি যে আপনার টাকাটি লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা সেটা বেড়ে 2100 টাকা হবে, ঠিক আছে? এখানে ক্লিয়ারলি আপনি দেখতে পাচ্ছেন, স্পষ্ট একদম করে বলে দিয়েছে যে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, ঠিক আছে? সরকারিভাবে যেদিন ঘোষণা করা হবে লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা 2100 টাকা করে পাবেন, সেদিন চারিদিকে হই হুল্লোড় পড়ে যাবে, প্রত্যেকে জানতে পেরে যাবে। আপনারাও যখনই ঘোষণা হবে তখন নিমেষে আপনাদের কানে পৌঁছে যাবে যে এই টাকাটি আপনারা পেয়ে যাবেন। তাই অযথা এখন বেশি উল্লাসে বা বেশি আনন্দ বা বেশি উত্তেজিত হওয়া কোনো ভালো নয়, কারণ আপনারা যেহেতু জানলেন হয়তো চারিদিক থেকে এইটা আপনি গুজব ছড়াতেই পারে যে 2100 টাকা করে পাবে, আপনারা প্রচুর খুশি হচ্ছেন। মানে আজকে এই ভিডিওটা দেখার পরে শুনছেন যে 1200 টাকায় এখন আপাতত পাবেন, তাহলে আপনারা কী হয়ে যাবেন, দুঃখ পাবেন আর কি, ফালতু ফালতু দুঃখ পাবেন। তাহলে দুঃখ পেয়ে তো লাভ নেই। সেই জন্য হচ্ছে ব্যাপার যে ওইসব গুজবে কান দেবেন না, আপনারা যেটা 1200 টাকা 1000 টাকা পেতেন সেটাই পাবেন এখন। ওইসব টাকা বাড়ার কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালি কোনো আপডেট নেই। যেদিনই আপডেট আসবে আশা করি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাতে পারবো। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তথ্যটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, কারণ এখানে আমরা সবসময় সঠিক জিনিসটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমরা সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।